এতদিনের এত কষ্টের ফসল সব শেষ করে দিতে চাচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্টের। আমি দেশবাসীর কাছে এর বিচার চাই আর তাদের সহযোগিতা চাই। আমার একটা কথা নিয়ে তারা কিছু কতদিন প্রতিবাদ করলো। কি কথা বলেছিলাম আমি? আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল। আমি বলেছিলাম মেধা মেধা মেধা, কোটা না মেধা। তো কোটা আমাদের নারীর কোটা, প্রতিবন্ধীদের কোটা, নৃগোষ্ঠীর কোটা, প্রত্যেক জেলার কোটা, মুক্তিযোদ্ধা পরিবারের কোটা, সেগুলো তো আমি বাতিলও করে দিয়েছিলাম। তারপরে কোটা না মেধা, মেধা না কোটা, তো কোটা মেধার মধ্যে এত তফাতের কি আছে? এখানে মেধাই তো হয়। প্রথমে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই কোটা আন্দোলনটি যে বিষয়টি নিয়ে এত গাঢ় হয়েছে, এত শক্তিশালী হিসেবে রূপ ধারণ করেছে, সেই বিষয়টি কিন্তু রাজাকার বলে প্রধানমন্ত্রী ছাত্রীদেরকে উপাধি দিয়েছিলেন। সেই উপাধিটা আসলেও জন্য দিয়েছিলেন, তিনি কিন্তু নিজের মুখেই সেটি স্বীকার করেছেন এবং এ নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। এবং এই কোটা আন্দোলনে এই ঢাকা শহরে ব্যাপক পরিমাণ কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতির কিছু ব্যাখ্যা প্রধানমন্ত্রী নিজের মুখে দিয়েছেন।
মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবার বা মুক্তিযোদ্ধা থেকেই তাদের বেশি মানে একটা ক্ষোভ।
প্রিয় দর্শক, চলুন তার দরদমাখা কণ্ঠে কিছু সত্য মিথ্যা কথা শুনে আসি।
আমার একটা কথা নিয়ে তারা কিছু কতদিন প্রতিবাদ করলো। কি কথা বলেছিলাম আমি? আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল। আমি বলেছিলাম মেধা মেধা মেধা, কোটা না মেধা। তো কোটা আমাদের নারীর কোটা, প্রতিবন্ধীদের কোটা, নৃগোষ্ঠীর কোটা, প্রত্যেক জেলার কোটা, মুক্তিযোদ্ধা পরিবারের কোটা, সেগুলো তো আমি বাতিলও করে দিয়েছিলাম। তারপরে কোটা না মেধা, মেধা না কোটা, তো কোটা মেধার মধ্যে এত তফাতের কি আছে? এখানে মেধাই তো হয়। প্রথমে প্রিলিমিনারিতে তাদেরকে পরীক্ষা নেওয়া হয়, এরপর লিখিত পরীক্ষা হয়। লিখিত পরীক্ষা পাশ করলে তখন তাদের ভাইবা নেওয়া হয়। ভাইবা নেওয়ার পরে তারপর যখন পদায়ন করা হয় তখন যারা মেধাবী তারাই পায়, আর অবশ্যই কোটাগুলি ভাগ করে দেওয়া হয়। তাহলে যারা পরীক্ষা দিয়ে মেধাবী তারাই তো পাচ্ছে। সেই সূত্রে আমি বলেছিলাম যে কি মেধাবী কি শুধু মানে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না? তাহলে মেধাবী কি শুধু ওই রাজাকারের ছেলে মেয়ে? এটা বলার সাথে সাথে তাদের স্লোগান, তাও কি বিকেল চারটায় আমি প্রেস কনফারেন্স করি, কয়েক ঘন্টা চলে যায়। হঠাৎ রাত্রেবেলা বোধহয় এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে দেখলাম অনেক ছেলে মেয়ে বের হয়ে আসছে, মেয়েরা হল থেকে বের হয়ে আসছে। তাদের স্লোগানটা কি?
যে তারা রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি, তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো। এতদিন এত কষ্টের ফসল সব শেষ করে দিতে চাচ্ছে আমাদের। আর আর আমার বোধহয় আমি আমি আসলে আমি কথা বলতে পারছি না, এটা দেখে পরে এক একটা জিনিস যখন যারা গড়ে তুলি অনেক কষ্ট করেই করতে হয়, দিন রাত অক্লান্ত পরিশ্রম করি। কার জন্য? আমার জন্য তা তো দেশের মানুষের জন্য। আবার সেই ট্রাফিক জ্যাম। আমি তাই দেশবাসীকেই বলবো, এই ঢাকাবাসীকেও বলবো যে যাদের জন্য আজকে আপনাদের এই দুর্ভোগ, আমি তো করে দিয়েছিলাম, কিন্তু যারা এটা ধ্বংস করলো আর যাদের জন্য এই দুর্ভোগ, যাদের জন্য আজকে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, আমি তাদের বিচারের ভার এদেশের জনগণের উপরেই দিয়ে যাচ্ছি। পঁচিশে মার্চ একাত্তর সাল গণহত্যা যখন শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়, ওই রোকেয়া হলে প্রায় তিনশো মেয়েকে হত্যা করেছে বিভিন্ন হলে হলে, জগন্নাথ হল, জহুরুল হক, জহুরুল তখন ওটা ইকবাল হল ছিল, জহুরুল হক হল, রোকেয়া হল, মেয়েদেরকে রেপ করেছে, তুলে নিয়ে গেছে তাদের ক্যাম্পে। পুরো একাত্তর সেই মার্চ থেকে ষোলোই ডিসেম্বর কি করছে, তারপর ইউনিভার্সিটির শিক্ষকদের তুলে নিয়ে তাদেরকে হত্যা করেছে। আবার সেই জায়গায় হল ভাঙা, শিক্ষকদের গায়ে হাত তোলা, শিক্ষকদের এমনকি মহিলা শিক্ষকরে তাদেরকেও ছাড়েনি। ইডেনে মেয়েদেরকে খামের সাথে বেঁধে তাদের উপরে অত্যাচার, তাদেরকে নাকে খত দেওয়া, তাদেরকে উঠে বস করানো রকম নানা রকম জুলুম অত্যাচার করেছে। কি অপরাধ কি ছাত্রলীগ করে সেই জন্য। এইভাবে ছাত্রলীগের মধ্যে কোনো হলের কামরা নাই যেগুলি ভাঙচুর, লুটপাট আর আগুন দেওয়া না হয়েছে। তাদের সার্টিফিকেট টার্টিফিকেট সব আমাকে যখন বলছে, আমরা আমি তাদের বলে দিচ্ছি তোমরা সব বেরিয়ে আসো, ক্লাসে যাবা না। তাদের কান্না যে আমাদের সার্টিফিকেট সব আমরা ওগুলো সব পাওয়া যাবে, কিন্তু আমি চাই না তোমরা সংঘাতে জড়াও। শুধু প্রতিবাদ সেদিন ওই একদিনই তারা করেছে যখন ওই রাজাকার রাজাকার বলেছে, তাছাড়া তো তারা করেনি। তারা সবসময় সহনশীলতা দেখেছে সকলেই, না এখনও তাদের উপরেই ক্ষোভ। কিন্তু যারা এই ধরনের ঘটনা ঘটালো, শিক্ষকের গায়ে হাত তুললো, ছাত্রদের মারলো, হলগুলি লুটপাট করলো, তাদের কি হবে?
সারা বাংলাদেশটাকে একটা মানে নরক বানানোর চেষ্টা। আমরা বাধ্য হলাম কারফিউ দিতে, বাধ্য হয়েছি সেনাবাহিনী রাখতে, কারণ মানুষের জানমাল রক্ষা করা এটা আমাদের কর্তব্য। আজকে মানুষের মাঝে স্বস্তি ফিরে এসেছে, কিন্তু এখন আবার কি সেই মেট্রো রেল স্টেশন পুড়িয়ে দিয়েছে। যারা আজকে অল্প সময়ের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারত, আজকে সেটা বন্ধ। আবার সেই ট্রাফিক জ্যাম, আবার সেই পূর্বের অবস্থায় মানুষকে ফেলে দিল। এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেখানেও আগুন দিয়ে পোড়ালো। যে এক্সপ্রেসওয়ে দিয়ে এয়ারপোর্টে মাত্র পনেরো বিশ মিনিটের মধ্যে মানুষ পৌঁছাতো, দশ মিনিটের মধ্যে পৌঁছাতো, সেটাও বন্ধ, আবার সেই ট্রাফিক জ্যাম। আমি তাই দেশবাসীকেই বলবো, এই ঢাকাবাসীকেও বলবো যে যাদের জন্য আজকে আপনাদের এই দুর্ভোগ, আমি তো করে দিয়েছিলাম, কিন্তু যারা এটা ধ্বংস করলো আর যাদের জন্য এই দুর্ভোগ, যাদের জন্য আজকে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, আমি তাদের বিচারের ভার এদেশের জনগণের উপরেই দিয়ে যাচ্ছি। আমি তাদের উপরে দিয়েছি যারা এদেশের মানুষের রুটি রুজির উপরে হাত দিয়েছে, রুটি রুজির পথ বন্ধ করে দিয়েছে, তাদের বিচার জনগণকেই করতে হবে, কারণ এদেশের জনগণই একমাত্র শক্তি। বিভ্রান্ত ছড়ায় কেউ কাউকে যেন কোনোরকম মিথ্যা অপপ্রচার চালিয়ে কাউকে যেন বিভ্রান্ত করতে না পারে। আসল সত্যটা জানুন, যারা এসবের সাথে জড়িত সারা বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছে তাদের খুঁজে বের করুন, তাদের খুঁজে বের করুন এবং তাদের শাস্তির ব্যবস্থা করার জন্য সহযোগিতা করুন। আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাই। এই দেশটা আমরা অনেক কষ্ট করে স্বাধীন করেছি, আর আজকে বাংলাদেশের উন্নয়নের রোল মডেল। আজকে বাংলাদেশ এক ধাপ উন্নত হয়েছে, উন্নয়নশীল দেশের মর্যাদা আমরা পেয়েছি। সেই মর্যাদাটাকে ধ্বংস করার জন্যই এই ধ্বংস যজ্ঞ। আজকে এখানে এসে আমার সে অতীতের স্মৃতিগুলো মনে পড়ে। আমি কতবার এখানে এসেছি, প্রত্যেক নির্বাচনের আগে এখানে ভাষণ দিতে এসেছি, এখানে নানা অনুষ্ঠানে এসেছি। আজকে যে ধ্বংসযজ্ঞ দেখলাম, এটা কতদিন এটা আবার পুনরায় প্রতিষ্ঠা করা যাবে জানি না। টেলিভিশনের সাথে যারা কর্মরত, আপনারা নিজের জীবনে ঝুঁকি নিয়ে আপনারা অনেক চেষ্টা করেছেন, কিন্তু ওই সন্ত্রাসীদের কাছে এটা পাওয়া অত্যন্ত কষ্টকর ছিল। তবুও আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই জাতীয় সম্পদ, এটা কারো ব্যক্তিগত সম্পদ না, এটা আমার ব্যক্তিগত না, এটা দেশের মানুষের সম্পদ, সেই সম্পদটা রক্ষা করার জন্য আপনারা চেষ্টা করেছেন। আমাদের আর আর আমার বোধহয় আমি আমি আসলে আমি কথা বলতে পারছি না, এটা দেখে পড়ে এক একটা জিনিস যেটা গড়ে তুলি অনেক কষ্ট করেই করতে হয়, দিন রাত অক্লান্ত পরিশ্রম করি।
কার জন্য? আমার জন্য তা তো দেশের মানুষের জন্য। সবসময় চেয়েছি এক একটা জিনিস এমনভাবে তৈরি হবে যেন শুধু দেশ না, দেশে বিদেশের কাছে যেন একটা দৃষ্টিনন্দন থাকে, তবে যেটা আমাদের দেশে আমরা যে উন্নতি করছি তার একটা সিম্বল হিসেবে ব্যবহার হবে। সেই জায়গাগুলি একে একে ধ্বংস করা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা পরিবেশ নষ্ট করা হচ্ছে প্রতিটি ক্ষেত্রে। এতদিনে এত কষ্টের ফসল সব শেষ করে দিতে চাচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্টের। আমি দেশবাসীর কাছে এর বিচার চাই আর তাদের।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন প্রধানমন্ত্রীর মুখ থেকে তিনি বলছিলেন যে বাংলাদেশের যে যে একটি গুজব ছড়িয়েছে, তিনি বলেছেন যে রাজাকারের বাচ্চারা কি তাহলে চাকরি পাবে, অর্থাৎ এই কোটা সিস্টেমটা যে তিনি আগে থেকে করে রেখেছিলেন সেটি আসলে মেধাবী ছাত্রছাত্রীরা কিন্তু চাকরি পেয়েছে বা পেত, কিন্তু এই যে নতুন যে সিস্টেমে এখন এই কোটা সংস্কার করা হলো, অর্থাৎ কোটা বাদ দেওয়া হলো, সেটা আসলেও প্রধানমন্ত্রীর এটা আর বা পছন্দের মধ্যে পড়েনি, কারণ তিনি এখনও কিন্তু বলে যাচ্ছে যে আগেও তো মেধা অনুযায়ী পেয়েছে, এখন তো মেধা অনুযায়ী পাবে। তবে আমাদের কথা হলো যে এই সাধারণ একটি দাবি, ছাত্ররা যদি মেধা অনুযায়ী পায় চাকরি আগে থেকেও, এখনও তারা মেধা অনুযায়ী এটা চেয়েছে, তাহলে দিতে এত দ্বিধাবোধ করেছিলেন কেন? কি সমস্যা ছিল? তাহলে কি প্রধানমন্ত্রীর যে আশপাশে যারা রয়েছে তাদের জন্য এত মায়া, ছাত্রছাত্রীর জন্য এত খুব কেন? তার এখন পর্যন্ত কিন্তু প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদেরকে তাদের যে দাবিগুলো নিয়ে তিনি এখনও কিন্তু কথা বলছেন। আমি বলবো যে প্রধানমন্ত্রী, আপনি যে এই দরদ দেখাচ্ছেন বাংলাদেশের মানুষের জন্য, আসলে আপনি কাদের জন্য দরদ দেখাচ্ছেন, আর কারা বাংলাদেশের মানুষ আর কারা বাহির্গত মানুষ, এটা আমাদের এখনো কিন্তু পরিপূর্ণ বুঝে আসছে না। জনগণ যেটা চায়, জনগণের যেটা ভালো, সেটা আপনি জনগণকে যেটা চায় সেটা দিয়ে দেন। আপনি কার জন্য কাকে জনগণ বোঝাচ্ছেন, কাকে আপনি রাজাকার বোঝাচ্ছেন, সেটা স্পষ্ট করুন মানুষের সম্মুখে, তাহলে কিন্তু জনগণ আপনাকে এভাবে দোষারোপ বা আপনার বিরুদ্ধে দাঁড়াবে না তারা। কারণ জনগণ আপনার দেশ চালান, সেটা আমাদের কোনো সমস্যা নেই। আমাদের কত সমস্যা ওই জায়গায় যেন সাধারণ মানুষ, যারা দেশের প্রকৃত জনগণ, যারা দেশের নাগরিক, তারা যেন তাদের অধিকারটা প্রতিদিন ফিরে পায়, অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত যেন একটি মানুষ সে বাংলাদেশের নাগরিক সেই পরিচয়টা নিয়ে বা সে বেঁচে থাকতে পারে। আমাদের অবস্থা কিছু কিছু জায়গায় এমনও হয়েছে যে এদেশের নাগরিক পরিচয় দিলেও কিন্তু সমস্যায় পড়ে যায় বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষ দেশে বিদেশে সর্বক্ষেত্রে যেন মানুষ তার পরিচয়টা দিতে পারে। প্রধানমন্ত্রী, আপনার কাছে আবেদন আমাদের, এই ব্যবস্থাটা আপনি করুন।